আজকাল সবচেয়ে বেশি পেরেশানির কিসের কারণে জানেন? সবচেয়ে বড় পেরেশানি হলো দুর্নীতি, খিয়ানত খুব বেশি হওয়ার কারণে। অথচ আল্লাহর নবী এরশাদ করেন, আল আমানাতু মিফতাহুর রিজিক, আমানতদারি এটা রিজিকের চাবি। সেজন্য কেহ কোনো বাহাদুরকে যদি দেখতে চান তাহলে এই হাদিসখানা শুনুন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বাহাদুর ওই ব্যক্তিকে বলে যে আমানতের হেফাজত করে এবং মানুষের ইজ্জতের হেফাজতকারী হয়। আজ কতজন লোকের ইজ্জত মাহফুজ আছে? আজকাল মানুষের ইজ্জতের উপর হামলা করা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। তাই যে কোনো কাজে ও দায়িত্বে যদি আমানতদারির প্রতি খেয়াল রাখেন তাহলে আপনার মতো অভাবমুক্ত আর কেহ নাই, আপনার মতো চিন্তামুক্ত আর কেহ নাই। সারা দেশের সব মানুষই যদি আমানতদার হয়ে যায় তাহলে এই দেশটিতে ভিক্ষা নেয়ার লোক খুঁজে পাওয়া যাবে না।